আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন ব্লগে। তো কি নিয়ে এসেছি দেখেন, এখানে আমার আমার কাজ কাম রান্না বান্না সব শেষ। তো ভাবলাম যে আজকে একটু স্কিন কেয়ার করি। তো এখানে আমি টমেটোর মধ্যে একটা টমেটো কাইটা নিছি, তার মধ্যে আমি চিনি দিছি আর হচ্ছে কফি পাউডার। তো এটাকে আমি এখন মুখে ডলবো, দুইটা নিলাম, এখন মুখে এটাকে আমি ডলবো। মানুষ দেখি অনেক এইভাবে চিনি দিয়ে কফি দিয়ে স্কিন কেয়ার করে, তো আমার বাসায় তো সবই আছে, কিন্তু ওই যে কয় না আলসামির ঠেলা এগুলো করা হয় না। তো ফ্রিজে তো ফ্রিজ ভরা টমেটো, টমেটোর অভাব নাই বুঝছেন, কিন্তু <laughs> আমি করি না, আলসামি লাগে, আলসামির জন্য করা হয় না। আজকে রান্না বান্না শেষ হয়ে গেছে আগে, এখন বারোটা বাজে নাই, এগারোটা চল্লিশ বাজে। তো ভাবলাম যেহেতু রান্না বান্না শেষ হয়েছে, তো আমি একটু টমেটো দিয়ে চিনি দিয়ে আর কফি পাউডার দিয়ে একটু ই করি, স্ক্রাব করি মুখটা। ফাইসাল খালি ফাইসাল খাওয়ার জন্য রেডি। রান্না বান্না শেষ তো খাই, মানে খালি খাবার মানে ঢাকনা উঁচা করতেছে। নিয়মিত স্কিন কেয়ার করা ভালো, কিন্তু আসলে আলসামি ঠেলায় করা হয় না। ঘরোয়া উপায় স্কিন কেয়ার করা ভালো, ওই আবি যাবি কি না দুই দিনের লেগা ফর্সা হইয়া কোনো লাভ নাই। ওগুলা হচ্ছে মাখলে ফর্সা আর না মাখলে আবার কালা। আমি তো এমনি কালা মানুষ, তারপরে স্কিনটা ভালো রাখার জন্য একটু মাঝে মাঝে স্কিন কেয়ার করি।
বর্তমানে হচ্ছে এমন একটা ই হয়ে গেছে জানেন, মানুষরা দেখলে হাস, মানুষরা দেখে হাসলেও মনে করেন দোষ, হাসার কারণেও মানুষ মানুষের মাইরা ফেলাইতেছে। মানে কি একটা অবস্থা আমাদের দেশে। রিসেন্টলি একটা নিউজ বেরোইছে, সবাই তো দেখছেন মনে হয়, একজনের গার্লফ্রেন্ডে দেখে আর একটা ছেলে হাসছিল দেখা ছেলেটারে পিটাইয়া মাইরে ফেলাইছে। কি একটা অবস্থা! এসব নিউজ দেখলে মনে হয় কি বাংলাদেশে আর না যাইয়া এইখানেই প্রবাসে সেটেল হয়ে যাই। অবশ্য বাংলাদেশে আমি চাইলে এখানে যতদিন বাইচা আছি এখানে থাকতে পারবো, আমার কোনো সমস্যা নেই। কারণ আমার ম্যাডামে আমাকে সব সময় বলে হ্যাঁ বাসা সারা বছর সারা জীবন থাকতে। তো হয়ে গেছে, এখন মুখটা ধুইয়া ফেলাই, পানি অনেক গরম। বাচ্চা চল, বাইরে এত পরিমাণে রোদ বুঝছেন, পানি সুদ্ধা গরম, এখানে মুখে মনে করেন পানি দেওয়াই যাইতেছে না, এত গরম। এত আমার মুখে এখন আগে কোনো ব্রণ উঠতো না, এখন মানে একদিন একটু ঘুম কম হইলে, একদিন একটু পানি খাওয়া কম হইলে আমার মুখে ব্রণ উঠা বইরা যায়। এখনো কিন্তু আছে দেন কপাল দিয়া। মুখটা অনেক ফ্রেশ হইল। এই যে দেখেন কতগুলা এখানে ব্রণ। নিয়মিত করতে পারলে ভালো, কিন্তু ওই যে আজকে করছি আবার এক সপ্তাহ আলসামি লাগবো, এরকম অবস্থা।
শেষ আজকের মতো কাজ। এখন বাসার লোক, ফাইসাল সর সর ফাইসাল, ফাইসাল উকি মাইরে মাইরে দেখে আমি কি করি। তো মুখটা আমার ফ্রেশ হয়ে গেল না, দেখেন ফ্রেশ হয়ে গেছে। আসলে ঘরোয়া এই পদ্ধতিতে স্কিন কেয়ার করলে স্কিন অনেক ভালো থাকে, সুন্দর থাকে। আর আমি দেখেন নিজে নিজে ঘরে বুড়ো ফ্ল্যাগ করছি, মানে একটু মানে সাইড দিয়ে একটু বাট ই হয়ে গেছিলো, ওগুলা কাটছি, পার্লারের মতোই হয়েছে তাই না, সুন্দর হয়েছে। আমার কিন্তু জোর ভুরু, আমি একবার না দুইবার দুইবারের মতো বুড়ো ফ্ল্যাগ করছিলাম, তারপর আর করি না। এখন আমি নিজেই ঘরে একটু সাইড দিয়ে বা বেড়ে গেলে এগুলো আমি নিজেই হচ্ছে একটু ক্লিন করি, কারণ অনেকে আছে বুড়ো একদম চিকন করে রাখে, আমার ওগুলো ভালো লাগে না। আমার মোটা বুড়োই সুন্দর আর নর্মালি সুন্দর। দেখেন কাজল টাজল কিচ্ছু দেই নাই, তারপরও বুড়ো একদম কালো। আজকে আমি আলু বেগুন গাজর দিয়ে মুরগির মাংস রান্না করতেছি। দেখেন আলু বেগুন দিয়ে কে কে মুরগির মাংস খাইছেন কমেন্ট করে জানাইবেন। আর হচ্ছে আরবিরা কিন্তু আলু বেগুন দিয়ে মুরগির মাংস খায়। হ্যাঁ, গাজরও দিছি আমি, তো কষাইতাছি, মাখা মাখা করে রানবো, বেশি ঝোল রাখবো না। আর বেগুনটা দেখেন বড় বড় করে কাইটা দিছি, যাতে করে একবারে গইলা না যায়। আর আমি মাংস অনেকক্ষণ বইরা কষাইয়া তারপরে মনে করেন একটু আগে বেগুন দিছি, যাতে বেগুনটা, বেগুন কিন্তু নরম সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যাতে গইলা না যায়। তো মাশাল্লাহ সুন্দর হয়েছে। ভাবছিলাম আপনাগুলোকে শেয়ার করবো না, তারপর আবার ভাবলাম যে না, এত সুন্দর একটা তরকারি রান্না করতেছি, শেয়ার না করলে কেমনে হয়, হেললেগা একটু শেয়ার করতেছি। যারা যারা বেগুন দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে মুরগির মাংস দিয়ে খাইছেন, গাজর না দিলেও চলে, সমস্যা নাই কা, খালি আলু বেগুন দিয়ে কে কে মুরগির মাংস রান্না করে খাইছেন জানাইবেন। আর যারা যারা খান নাই অবশ্যই খাইবেন, হ্যাঁ, কারণ আরবিরা কিন্তু মাংসের সাথে সবজি দিয়েও খায়, খালি বোনা বোনা মাংস ওরা কিন্তু খায় না। তো আরেকটু কষামো, কষায় তারপরে সামান্য পরিমাণে পানি দিব, বেশি জল রাখবো না, ভেজা ভেজা করে রান্না করবো। আর সাদা ভাত রান্না করছি, সাদা ভাত দিয়ে তরকারি, ও আল্লাহ হ্যাভি টেস্ট।
এই দেখেন আমার রান্না বান্না শেষ, দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে তাই না? সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে। হালকা একটু ঝোল ঝোল রাখছি, বেশি ঝোল রাখি নাই, কারণ বেশি ঝোল তরকারি আমার ভাল লাগে না, একটু এভাবে ভুনা ভুনা করলে ভাল লাগে।